পৌষ পার্বণ মানেই পিঠে পুলি তৈরি করে সুস্বাদু খাবারের মজা নেওয়া, আবার বাড়ির উঠোনে আলপনা আঁকা। কিন্তু ডট কমের যুগে বাজারে চলে এসেছে রেডিমেড চালের গুঁড়ি। তারপরও ঐতিহ্য বহন করে আসা বাড়িতে চালের গুঁড়ি তৈরির পরম্পরা এখনও ধরে রেখেছেন অনেকেই। বহুকাল ধরেই পৌষ পার্বণে বাড়িতে চালের গুঁড়ি তৈরি করেই পিঠে পুলি করার রেওয়াজ। ঢেকিতে চালের গুঁড়ি তাই করা হয়। সেই গুঁড়ি দিয়ে আবার বাড়ির উঠোনেও আলপনা আঁকেন বাড়ির মহিলারা। আদিকাল থেকে চলে আসা সেই পরম্পরা অনেকটাই হারিয়ে যেতে বসেছে, কারণ বাজারে চলে এসেছে রেডিমেড চালের গুঁড়ি। আধুনিক যুগের যুবতী মহিলারা অনেকেই বাজারের চালের গুঁড়ি দিয়ে পৌষ পার্বণে পিঠে পুলি বানায়। শুধু তাই নয়, বাড়ির উঠোনে আলপনাও আঁকেন বাজারে চলে আসা স্টিকার দিয়ে। কিন্তু বহু যুগ ধরে চলে আসা বাড়িতে তৈরি চালের গুঁড়ি পিঠে ও আলপনা আঁকা আজও ধরে রেখেছেন অনেকেই। সেই দৃশ্য নজরে পড়ল কল্যাণপুরের বিভিন্ন এলাকায়। বন দপ্তরের অফিস লাগোয়া বাড়ি খোকন দেবনাথের। ওনার স্ত্রী কুঞ্জবালা দেবনাথ পুত্রবধূদের নিয়ে ঢেকিতে চালের গুঁড়ি তৈরি করছেন। শুধু তাই নয়, উঠোনে আলপনা আঁকা হচ্ছে পরম্পরায় চলে আসা ঐতিহ্য মেনেই। সকলেই আনন্দে মাতোয়ারা।
এখন আমরা শ্বশুর শাশুড়ি আমলের এটা আমরা রাখছি, এটা একটা স্মৃতি। আমরা চাই এটা দিয়া এখন আমরা চালের গুঁড়া করে পিঠা খাইতাম। তো শীতল পিঠা হয়, পুলি পিঠা হয়, তেলের পিঠা হয়, মালপোয়া হয়।
বছরের এই পৌষ মাস লাস্টের দিন সংক্রান্তি উপলক্ষে আমরা আর্ট করি, কীর্তন আইব, তারপরে আমরা পিঠা চিরা করি, সবাই মিলে খাই, আনন্দ করি।
আধুনিকতার ছোঁয়ায় অনেক ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে, তবে তা যে একেবারে বিলীন হয়ে যায় না কুঞ্জবালা দেবনাথের মতো মা মাসিরা আছেন বলেই। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।